কেউ ফিরবে না। আপনি চান, তাহাজ্জুদের ময়দানে চান, যা চাইবা তাই পাইবা। আল্লাহু আকবার। যা চাইবেন তাই পাবেন। বলবো কথাটা? কথাটা বলি। ইমাম বুখারীর মা, ইমাম বুখারী রহমাহুল্লাহ, এই যে আমরা এই বুখারী শরীফ বলি, বুখারী শরীফ বলি, এই সেই প্রণেতা ইমাম বুখারী রহমাহুল্লাহ, ওনার মা, উনি অন্ধ, বাচ্চা অবস্থায় অন্ধ। আর ওনার মা জন্মের আগে নিয়ত করছিল যে আমার এই সন্তানটা পেটে যে আছে, এই সন্তানটা যদি জন্ম নেয়, আল্লাহ তুমি যদি ছেলে সন্তান দাও, তাহলে এটাকে আমি আলেম বানাবো। এই সেই ইমাম বুখারী রহমাহুল্লাহ। তো কি আল্লাহর কুদরতি খেলা, আলেম বানাইছেন, আরে ইয়া ছেলে সন্তান দিয়েছেন। মা খুব খুশি, কিন্তু চোখ দুটো নাই। সুবহানাল্লাহ বলেন, চোখ দুটা নাই। মা দুর্বল হয়ে গেলেন, ফ্রাস্ট্রেশনে ভুগতে লাগলেন, হতাশাগ্রস্ত হয়ে গেলেন। আল্লাহ, আমি সন্তান চাইলাম, তুমি দিলা, আমি ছেলে চাইলাম, তুমি দিলা, কিন্তু কি দিলা রে আল্লাহ? চোখটা নাই, দেখতে পারে না আল্লাহ, এটা আলেম বানাবো কি করে আল্লাহ? বাচ্চাটা ঘুমাই দিয়া গভীর রজনীতে তাহাজ্জুদের ময়দানে আল্লাহ দরবারে সেজদা দিয়ে কান্দে, আর আল্লাহকে বলে, আল্লাহ কি পারো না তুমি আল্লাহ, আমার কলিজার টুকরার চোখ দুটোকে ভালো করে দাও। প্রত্যেক রাইতে কান্দে, 39 রাত কাঁদছে। কোন ময়দানে? তাহাজ্জুদের ময়দানে। কোন ময়দানে? ঠাকুরগাঁ ফুটবল ময়দানে না, ঢাকা রেসকোর্স আর পল্টনে না, তাহাজ্জুদের ময়দানে। তাহাজ্জুদের বিশাল ময়দান। এই যারা নামাজ পড়েন তারা কথা বলেন, তাহাজ্জুদের ময়দানে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? এই আপনারা যারা পড়েন না, তাহাজ্জুদের ময়দানে ঢুকে দেখেন, peace of mind, what is the meaning of peace of mind কাকে বলে, ওইখানে খুঁজে পাবেন, ওইখানে খুঁজে পাবেন। তাহাজ্জুদের ময়দানে মা কাঁদতেছে 49, কত? 39 দিন, 40 দিনের রজনী, রাত 3টা 45 মিনিট 52 সেকেন্ড, একবারে অরিজিনাল তাহাজ্জুদের ময়দানে সুন্দর পরিবেশ, নিঝুম রজনী, রজনীর মাঝে দুনিয়া ঘুমে বিভোর। আর ইমাম বুখারীর মা আল্লাহর দরবারে ধর্ণা দিয়ে কান্দে, কয় যে, "আল্লাহ দে, আল্লাহ দে, আল্লাহ দে।" দিতে পারে কিনা বলেন? দিতে পারে কিনা বলেন? এমন ভাবে চাইছে আল্লাহর কাছে, এমন ভাবে চাইছে, বলছে, "আল্লাহ, যদি মরেই যাই, আজকে হাত নামাবো না তুমি না দেওয়া পর্যন্ত। এতে ফজর কি হয় হোক গা, আমি জানি না। আমার সন্তানকে আল্লাহ তুমি চোখ দুটো ফিরাইয়া দাও, তুমি দিতে পারো আল্লাহ। কোরআনে তুমি বলেছ, আলাম নাজআলিল আইনাইন, আমি কি দুটো চোখ দেখার জন্য তোমাকে দেই নাই? দেই নাই? দেই নাই? দিয়েছি দুটো চোখ। সুতরাং এই চোখ দুটা আল্লাহ তুমি দিতে পারো, এই চোখ দুটা আল্লাহ তুমি দান করো। এই কানতেছে, আর হঠাৎ বাচ্চাটা কান্দে উঠছে, বিছনা পাশে, আর মা মেঝেতে ওই আল্লাহকে মোনাজাতে বলতেছে। বাচ্চাটা চিৎকার করে উঠছে, কান্দে উঠছে। রাত্রিবেলা বাচ্চা কান্দে না? বাচ্চা কান্দে উঠছে। মা মুনাজাত শেষ করে গিয়ে দেখে বাচ্চা উঠে বসে আছে। হাকাও আন্দাজে খামাখা বাচ্চা উঠে বসে আছে। বাচ্চা মাকে দেখতেছে আর মা বাচ্চাকে দেখতেছে। চারটা চোখ আল্লাহ এক জায়গায় বানায়া দিলেন। ক্ষমতা কার? এই কথা বলেন, ক্ষমতা কার?